আসসালামু আলাইকুম। প্রেগন্যান্সি জার্নিতে একজন মায়ের জন্য জাফরান কতটা উপকারী তা জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। প্রেগন্যান্সি জার্নিতে একজন মায়ের মানসিক এবং হচ্ছে শারীরিক বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, ঠিক তখনই এক চিমটে জাফরান নিয়মিত এক গ্লাস কুসুম গরম দুধের সাথে খেলে মিলতে পারে চমকপ্রদ সব উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক উপকারিতাগুলো। বিশেষ করে মায়েদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, ঘন ঘন মুড সুইং এবং মানসিক চাপ কমায়। এছাড়াও বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়ক এবং বাচ্চার সকল পুষ্টির চাহিদা কিন্তু মেটায় এই জাফরান। এছাড়াও মায়েদের বদহজম এবং পেটের যাবতীয় সমস্যা সমাধান করতেও কিন্তু এই জাফরান অনেক ভালো কাজ করে। এছাড়াও মায়েদের ঘুমের সমস্যাও কিন্তু কমায় এই জাফরান, আর ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। তো এই জাফরান আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির all red super nagin jafran, যেটা ইরানের সর্বোচ্চ মানের জাফরান অল রেড, যেটার কোয়ালিটি আমি আপনাকে বলে কোনোভাবেই বুঝাতে পারবো না। আপনি যদি এরকম প্রিমিয়াম গ্রেডের ইরানি জাফরান খুঁজে থাকেন তাহলে আমাদের কাছ থেকে একদম নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদেরকে ইনবক্সেও মেসেজ করতে পারেন। চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।